নমস্কার বন্ধুরা, Astro Katha চ্যানেলের পক্ষ থেকে আমি অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বিনা আপনাদের সামনে হাজির হয়ে গেছি আরেকটা লাইভে। বন্ধুরা, যদি কেউ থাকেন তো জয়েন হয়ে যান। মঙ্গলবারের দুপুরের পুজো এখন শেষ করলাম, করে মানে পুজোর সময় তো ফ্যান বন্ধ করে রাখা হয় বন্ধুরা, তো এত গরম লাগছে, বেশ অনেকক্ষণ ধরেই আরতি করতে হয়। পুজো শেষ করে তো একটু ফ্যান চালিয়েছি, হয়তো সেই আওয়াজ পাবেন, বা হঠাৎ করে বাইরে বৃষ্টিও এসছে। কালকে তো সারাদিনই হঠাৎ হঠাৎ বৃষ্টি আসছিল, আজ সকাল থেকে অনেকটাই রৌদ্র ছিল, কিন্তু হঠাৎ করে এখন বৃষ্টি এসছে বাইরে। খুব বেশি না, অল্প অল্প বৃষ্টি হচ্ছে। তো সেই জন্য ভাবলাম যে নিচে যাব মন্দির বন্ধ করে, তো আপনাদের সঙ্গে একটু গল্প করে যাই। আর বিশেষ কিছু আজকে বলার নেই। কালকে অমাবস্যার পুজো রাত্রে করেছি, সেই সময় বলেছি অনেক কথা, কালকে দুবার লাইভ করেছিলাম। আজকে কেউই এখন নেই, কেউই নেই, আপনারা একটু জয়েন হন, ততক্ষণে আমি একটু ওয়েট করছি, তারপর আমি বাকি কথা বলছি, ততক্ষণে মাকে দেখুন।
এ এম যেই হন না কেন, সবাইকে যারা যারা যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ। তো আজকে বিশেষ তেমন কিছু বলার নেই। শুভ মঙ্গলবার। আমার মন্দিরের মায়েদেরকে একটু দেখিয়ে দিই। ফ্যান চালিয়েছি বন্ধুরা, ভীষণ গরম লাগছে। এতক্ষণ ধরে পুজো করেছি, আরতি করেছি, তো এখনো প্রসাদ তুলিনি। মায়ের নিশ্চয়ই গরম লেগে গেছে। আজকে বাজার থেকে ফল নিয়ে আসা হয়নি, তাই মাকে জল মিষ্টিই দিয়েছি। কিন্তু আরতিটা তো ঠিকঠাক মতো করতে হয় মঙ্গলবার, তো সেই সমস্ত করে মানে আমিও খুব ক্লান্ত হয়ে গেছি গরমে, মায়েরও নিশ্চয়ই গরম লাগছে ভীষণভাবে, তাই ফ্যানটা চালিয়েছি। হয়তো একটু আওয়াজ হচ্ছে, তার জন্য মাফ করবেন। আর নিচে চলে যাব মন্দির বন্ধ করে, কারণ আমার বাড়িতে উপরেই মন্দির। তো যাই হোক, তবুও ভাবলাম একটু গল্প করি আপনাদের সঙ্গে, গল্প করে তারপরে মাকে দেখিয়ে যাই। বুঝতে পারছেন আপনারা? যদি কেউ একটু বলেন ঠিক মতো বুঝতে পারছেন কিনা। এই পাখা দিয়ে মাকে আরতি করতে হচ্ছে। মাকে আমি ময়ূরের পাখা দিয়ে আগে আরতি করতাম, মানে সব দিনই ডেলি ইউজ করতে সুবিধা হয়, কিন্তু মা আদেশ করেছেন না, এই পাখাই শনি মঙ্গলবার করে মাকে, কালকে অমাবস্যা ছিল, অমাবস্যায় এই পাখারই আরতি নিয়েছে, এবং শনিবার মঙ্গলবার করে মাকে এই পাখা দিয়ে, এই তাল পাতার বড় পাখা দিয়েই মাকে আরতি করতে হবে। তো মন্দিরটা আমার খুব ছোট, ভিতরে তেমন জায়গা নেই, তবু ওইভাবে রেখেছি। যাই হোক, আর বাদ বাকি দিন শনি মঙ্গলবার ছাড়া, অমাবস্যা ছাড়া মা ময়ূরের পাখার মানে হাওয়া নেবে। তো যাই হোক, ময়ূরের পাখাটাও রাখা আছে। সব দিনই আমি এই ময়ূরের পাখা দিয়েই মাকে হাওয়া দিতাম, মানে আরতি করতাম। সমস্ত ঠাকুরদের এই ময়ূরের পাখা দিয়ে আমি বাতাস করে আরতি করতাম। কিন্তু কালকেই মা বলেছেন, মায়ের আদেশ যে না, অমাবস্যা, যে কোনো অমাবস্যা আর শনি মঙ্গলবার মাকে ওই পাখা দিয়ে, এটা নয়, ওই পাখা দিয়ে মাকে আরতি করতে হবে, আর বাদ বাকি দিন ময়ূরের পাখা চলবে। কৃষ্ণ কালী মা এক হলেও যতই সবাই বলুক না কেন, কৃষ্ণ এবং কালী এক, এক ঠিকই, কিন্তু কোথাও না কোথাও না কিছু একটু এক একটা সত্তার এক একটা আলাদা কিছু আছে, তো শক্তি আছে, কিছু বলতে শক্তি, এক একটা সত্তার এক একটা শক্তি আছে। যদিও দেখা যায় সমস্ত ঠাকুরই এক কোথাও না কোথাও, কিন্তু বন্ধুরা ঠাকুর যে নামে যে জায়গায় পূজিত হন সেখানে সেই শক্তি বিরাজ করে। তো কৃষ্ণকালী এক হলেও কৃষ্ণকালীর শক্তি কিন্তু ভিন্ন ভিন্ন, একত্রিত কৃষ্ণকালীর একই রকম শক্তি হয় না। কারণ মানে হয় না বলা ভুল, মানে সব মন্দিরে হয়তো হয় না। তো আমার মন্দিরে হয়তো মা এটাই চেয়েছেন যে আমার বাড়িতেও আছেন মন্দিরে রাধেশ্যাম, কিন্তু মা জানি না এতদিন পর, এত বছর, এতদিন মানে এত বছর, আমি তো বহু বছর ধরে মাকে পুজো করি, ফটোতে করতাম, মূর্তিতে এই তিন মাস হচ্ছে করছি। তো অনেক ভুল ত্রুটি মা আমার ধরছেন, সেগুলো শুধরে দিচ্ছেন। আমি মায়ের আদেশ পালন করার চেষ্টা করছি, যতটা পারি একটু একটু করে শিখছি গুরুজির কাছ থেকে, মায়ের আদেশে আর শাস্ত্র মতে, শাস্ত্র জেনে। তো শিক্ষার তো শেষ নেই বন্ধুরা, শিখতে তো দোষ নেই, তো শিখছি আর আপনাদের সঙ্গে সেই একটু একটু করে শেয়ার করছি। তো যদি আমার কথা ভালো লাগে আপনাদের, আমার প্রোগ্রাম যদি ভালো লাগে, তাহলে অবশ্যই ইউটিউব Astro Katha চ্যানেল এবং ফেসবুক পেজ অ্যাস্ট্রোকথায় আমাকে অবশ্যই ফলো করবেন, সাপোর্ট করবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কারণ আপনাদের একটু সাহায্য পেলে, মানে সাপোর্ট পেলে, আপনাদের সহানুভূতি পেলে আমার কাজ করতেও ভালো লাগে এবং আমার চ্যানেলটা অনেক মানুষের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটা আমি ব্রড ভিডিওই দিই, ফেস দেখিয়ে তেমন এখনও করি না। মাকে, মায়ের ফেস দেখলেই হবে, আমাকে দেখার দরকার নেই, আমার কণ্ঠটা তো পাচ্ছেন। কারণ জগৎজননী যেখানে আছেন, জগৎজননীকে যেখানে দেখতে পাচ্ছেন, সেখানে আমাকে না দেখলেও চলবে। Abhijit, hi hi Abhijit dear, hello, thank you. যারা যারা জয়েন করছেন সবাই সঙ্গে থাকুন এবং একটু সাপোর্ট করবেন। আপনাদের চেনা পরিচিতর মধ্যে আমার Astro Katha চ্যানেলটাকে একটু মানে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমি যখন যে ভিডিও ছাড়ি শর্ট ব্রড, তো সব ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনারা দেখ পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু জানতে পারবেন যে আমি কি বোঝাতে চেয়েছি, কি বলতে চেয়েছি। না, এটা আমার কিন্তু কোনো কন্ট্রোভার্সি চ্যানেল না, আমি কন্ট্রোভার্সি পছন্দ করি না, কেউ আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করুক সেটাও আমি চাই না। কারণ নিয়ম কানুন কিন্তু প্রচুর আছে, মানুষ কিন্তু একটা নিয়মে পুজো পাঠ, পুজো পাঠও মানুষের সৃষ্টি, মানে কোনো না কোনো ঋষিমুনি তিনিও মানুষ ছিলেন, তো সৃষ্টি হয়েছে, আমরা সেই ঋষিদের বংশ পরম্পরা থেকে মানুষ জেনারেশন বাড়ছে। তো এক একটা জাতি, সম্প্রদায়, এলাকা ভিত্তিক ঠাকুর দেবতার পুজো পাঠও কিন্তু আলাদা আলাদা হয়। তাই যে যার জায়গা থেকেই সমস্ত নিয়ম ঠিক, সবাই তার মতো করেই পুজো করছে, সব পুজোই ঠিক। কারণ আমরা যদি দূর থেকে কারোর ভুল ধরি না বন্ধুরা, যে এর পুজো ঠিক হচ্ছে না, এর এই এই হচ্ছে, সে ওটা ঠিক না। তো এত যদি ত্রুটি বিচ্যুতি ধরবার জন্য আমরা মানুষের সঙ্গে থাকি, তাহলে কিন্তু আমাদের মনটাও সেরকম ত্রুটিই ভরে যাবে, আমরা ভালোটা কারোরই দেখতে পারবো না। তো সবার থেকে একটু ভালো খুঁজে বের করবার চেষ্টা করুন। সবার সবকিছু ভুল নয়, কারণ যে যার জায়গা থেকে যার অ্যাঙ্গেলে পুজো করছে সে তার মতো করেই মন দিয়ে সঠিকভাবেই পুজো করছে ঈশ্বরের কাছে পৌঁছাবার জন্য, ঈশ্বরের আশীর্বাদ নেওয়ার জন্যে। তো আমি আশা করব আমার মা আপনাদের সবার মঙ্গল করুক, আপনাদের প্রতিটি দিন ভালো থাক, আপনাদের স্বাস্থ্য ভালো থাকুক, আপনাদের চাকরি বাকরি ব্যবসা পড়াশোনা জীবনের সফলতা সমস্ত কিছুই আপনাদের ভরিয়ে দিক। আর আপনারা মাকে একটু শেয়ার করবেন, আমার মা আপনাদের মা জগৎজননী মা, সবাইকে একটু শেয়ার করবেন, তো আমার একটু উপকারী হবে। আর প্লিজ একটা লাইক কিন্তু অবশ্যই দেবেন। প্রচুর মানুষরা কিন্তু আমার ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না ঠিক মতো, মানে যত লোক ভিডিও দেখেন সেই হিসাবে কিন্তু লাইক পায় না। তো সেই জন্য বলছি একটা প্লিজ লাইক করবেন। গেম ওভার, সৃষ্টিধারা, গেম ওভার, বুঝতে পারছি না কোন গেমের কথা বলছে। গেম ওভার জানি না, যাই হোক একটু বুঝিয়ে বললেই মনে হয় ভালো হতো। Game over, I don't know কোন গেম ওভারের কথা বলছে। তো যারা যারা সঙ্গে আছেন তারা অবশ্যই অবশ্যই কিন্তু মায়ের সঙ্গে থাকবেন। আর আমি টাইম টেবিল মেনটেন করে লাইভ করতে পারি না, যখন যখন মনে হয় তখন তখন আচানকই চলে আসি। তাই তখন তখন যারা অনলাইন থাকবেন তারা অবশ্যই জয়েন হয়ে যাবেন আর সঙ্গে থাকবেন। আর বন্ধুরা একটা কথা বলবো, যারা যে ঠাকুরেরই পুজো করুন না কেন, আপনার মনে করবেন যে কোনো একটা ঈশ্বরকে যদি ভক্তি দিয়ে শ্রদ্ধা দিয়ে পুজো করা যায় তাহলে সমস্ত ঈশ্বরেরই আশীর্বাদ লাভ করা যায়। তো আলাদা আলাদা করে মানে ঠাকুরকে যে রাখতেই হবে এর কোনো মানে না, বা যে কোনো মন্দিরে কোনো একটা দেবী বা দেবের মূর্তি থাকা মানেই যে তিনি শুধু একাই থাকেন তাও কিন্তু নন, তার সঙ্গে কোনো না কোনো মানে সহযোগী দেব বা দেবতা কিন্তু রাখতে হয়। তো কারণ আমরা স্বয়ং সম্পূর্ণ না, আমরা একা একা কিন্তু স্বয়ং সম্পূর্ণ না। আমাদের সঙ্গে যেমন নর ও নারী দুজনে মিলে স্বয়ং সম্পূর্ণ, তেমনি দেব এবং দেবী মিলেই কিন্তু স্বয়ং সম্পূর্ণ। তো ধর্মশাস্ত্র পড়ুন, বই পড়ুন, শুধুমাত্র চ্যানেলের ভিডিও দেখতে হবে বা মুখে কে কি বলছে সেটাই মানে শুনতে হবে, শুনতে তো অবশ্যই হবে, কারণ আমরা সবাই সমাজবদ্ধ জীব, আর সবাই সবারটা দেখতে ভালোবাসি, সাপোর্ট করতে ভালোবাসি।
কোথাও নতুন মায়ের কথা শুনলে, ঈশ্বর কথা শুনলে, যারা ঈশ্বরকে ভালোবাসে, ভক্তি শ্রদ্ধা করে, তারা তো সে কথা শুনবেই, কিন্তু তবুও নিজের বুদ্ধি কোথাও কাজে লাগাবেন যে কে কতটা ঠিক, কে কি বলতে চাইছে, কতটা সত্যি। একটা মানুষের কথা বারবার শুনলে কিন্তু বোঝা যায় অনেকখানি, সম্পূর্ণ না হলেও অনেকখানি বোঝা যায় যে সেই মানুষটা কেমন, সেই ব্যক্তিটি কেমন, বা মানে সে কেমন হতে পারে, কিছুটা আইডিয়া কিন্তু করা যায় বন্ধুরা। তো সেই হিসাবে সেই কথাগুলো শুনবেন। আর বই তো অবশ্যই পড়বেন, শাস্ত্র পড়বেন। সবার সব শাস্ত্র পড়া সম্ভব না হলেও যে যে দেবদেবীকে ভালোবাসেন সেই দেবদেবীর বই কিন্তু পাওয়া যায়। সেই বইগুলো একটু ভালো রাইটারের লেখা, সেইগুলো কিন্তু পড়বেন এবং জানার চেষ্টা করবেন। অনুসন্ধান করলে সঠিক প্রশ্নের উত্তর একদিন না একদিন কিন্তু আপনারাও পাবেন। আমিও এখন অনুসন্ধান করে চলেছি। আমি বহুদিন ধরে দৈবিক তন্ত্রের সাধনা করি। আমি একজন অ্যাস্ট্রোলজার, অর্থাৎ অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বীণা, প্রথমেই আমি বলেছি। তো অ্যাস্ট্রোলজি করি এবং দৈবিক তন্ত্রের সাধনা করি। তো বন্ধুরা, অত সহজেই তন্ত্র সাধনা সম্ভব হয় না, অনেক কঠিন পথ, অনেক চড়াই উতরাই, অনেক পরিশ্রম করতে হয়, অনেক সাধনা করতে হয়। মা অনেক পরীক্ষা নেন, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, মানে সহজে মনে করলেই কিন্তু এই যাত্রাপথ শেষ করা যায় না বন্ধুরা। তো সেই সমস্ত কষ্ট সহ্য করে, দুঃখ যন্ত্রণা সহ্য করে মায়ের দিকে এগিয়ে চলেছি। মায়ের আশীর্বাদ পাওয়ার জন্যে আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা, আপনাদের সহানুভূতি, আপনাদের আশীর্বাদ চাই যারা যারা বড়রা আছেন তাদের। তাহলে হয়তো আমি একদিন নিশ্চয়ই মায়ের মানে সেরকম সন্তান হয়ে উঠতে পারবো, মায়ের কাছে মায়ের আশীর্বাদ প্রাপ্ত হতে পারবো। তো যাই হোক, মায়ের আশীর্বাদ নিশ্চয়ই আমার সঙ্গে আছেন, তাই তো এই আধ্যাত্মিক পথে নেমেছি। আট দশ বছর হয়ে গেছে। তো যারা অ্যাস্ট্রোলজির বিষয়ে এবং দৈবিক তন্ত্রের বিষয়ে দেখাতে চান তারা অবশ্যই আমার ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে বুকিং করেই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি বেশি ভিড় পছন্দ করি না, আমি ভিড় নিই না, আমি প্রয়োজন হিসাবেই মানুষকে ডেকে নিই। বেশ কয়েকজন করে মানুষ নিই এবং তাদের যা যা জানার, বলার, বোঝার থাকে সেইভাবেই বলেই দেখি। কারণ আমার এখানে ভিড়, গ্যাদারিং আমার একটু মানে সময় হয় না অতটা দেখার। আর অনেক পরিশ্রম করতে হয়, সংসার, সংসারের কাজ, মানে সাংসারিক জীবন, সংসারের কাজ, স্বামী সন্তান, পুরো একটা সংসার এবং আমার দেবদেবীর একটা পুরো সংসার। দেখছেন, এদেরকে সামলানো কিন্তু অতটা মানে সাধ্য নয়, মানে একদম অল্প সময়ের মধ্যে হয় না। তাই অনেকটা সময় নিয়েই এদের কাছেও সময় দিতে হয়, জপ তপ করারও একটা সময় থাকে। তো আমি যতটা, আমি একদম বলবো না পুরো নিয়ম মেপে একদম সঠিক সঠিক সময়ে সব কিছু করতে পারি তা কিন্তু পারি না বন্ধুরা। কিন্তু যখন যে সময় আমি মন্দিরে আসি বা পুজো পাঠ করি ততটুকুনি সময় আমি চেষ্টা করি মন দিয়ে করার। হ্যাঁ, আমি এই ভিডিওটা করি যা বা লাইভ করি সে কিন্তু আমার পুজোর শেষে। আমি কখনোই পুজো করতে করতে পুজো কোনোদিন আজ পর্যন্ত সেইভাবে দেখাতে পারিনি, কারণ আমার অত কেউ ভিডিও করে দেওয়ার কেউ নেই বাড়িতে, আর আমি অতটা পারিও না। পুজো শেষে একটুখানি যেমন তেমন পারি ততটাই আমি আপনাদের সামনে পৌঁছানোর চেষ্টা করছি, মাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। তো যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবারও বলছি, Astro Katha ইউটিউব চ্যানেল এবং Astro Katha ফেসবুক পেজ। আমি বেদাংশী শাস্ত্রী, বিনা অ্যাস্ট্রোলজার এবং দৈবিক তন্ত্র সাধিকা আপনাদের সঙ্গে আছি। আপনাদের যে কোনো সমস্যার সমাধানে চাইলে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব হান্ড্রেড পার্সেন্ট সমাধান করবার, আর যে সমাধানটা আমার পক্ষে সম্ভব হবে না সেটা আমি অবশ্যই বলে দেব। তো বন্ধুরা, আজ এইটুকুই, খুব ছোট্ট করে লাইভ করলাম। যারা যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। যদি বড় হন প্রণাম, ছোট হলে ভালোবাসা। আর যাদের কাছে এই ভিডিওটা পৌঁছাবে, আমি সবসময়ই বলি, তাদেরকেও আমার অসংখ্য ধন্যবাদ ভিডিওটা লাইভটা দেখার জন্যে, আমার প্রত্যেকটা ভিডিও দেখার জন্যে, আমার চ্যানেলে থাকার জন্যে, আমার সমস্ত ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছেন তাদেরকে আমার অন্তরের শুভেচ্ছা, শুভকামনা সবার জন্যে। আমার মা কালী যেন প্রত্যেককেই ভালো রাখে, সুস্থ রাখে, স্বাভাবিক রাখে, প্রত্যেকের জীবন থেকে অমঙ্গল দূর করে দেয়, সমস্ত বাধা বিপত্তি সমস্ত কিছু যেন দূর করে দেয়। তো বন্ধুরা, এই কথাটুকুই বললাম, এইটুকু গল্প করতে এলাম। আজকাল মন্দিরে এসে আপনাদের সঙ্গে এইটুকু কথা বলতে আমার বেশ ভালোই লাগে। আর যেহেতু আমি ফেস দেখিয়ে এখনো ভিডিও করি না, তাই ভাবি যে মাকে দেখিয়েই আমার কথাগুলো যদি বলি তো নিশ্চয়ই আপনাদেরও মাকে দেখতে ভালো লাগবে। আর মাকে দেখতে দেখতে ততক্ষণে আমি কি বলতে চাইছি সেই কথাগুলো একটু শুনে নিতে পারবেন। আর আমার শর্ট ভিডিও তো আমি মায়ের ছবিতেই ছাড়ি, গান মন্ত্র এই সমস্ত, বা মাঝে নিজে মুখে কিছু কিছু বলে কোনো টিপস এই সমস্ত বলি। আর ব্রড ভিডিও আমি যেগুলো ছাড়ি সবসময় আমার এডিটিং করা সম্ভব হয় না, আমি এডিটিং অত ভালো পারিও না, তাই ডাইরেক্ট আমি ছেড়ে দিই বলি। তো সেই ভিডিওগুলো দেখবেন। আগে প্রচুর বড় ভিডিওতে যেগুলো এডিটিং করে ছাড়া হতো প্রচুর ভিউজ আসতো, কিন্তু এখন যেহেতু এডিটিং করে সবসময় আমি ছাড়তে পারছি না আমার ব্যস্ততার কারণে, তো ডাইরেক্ট ছাড়া হচ্ছে বলে ভিউজ অনেক কমে গেছে। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব যে এডিটিং করা নেই মানেই যে ভিতরে কোনো কিছু নেই তা কিন্তু নয় বন্ধুরা। যে সাজানো গোছানো জিনিসের মধ্যে যে সবসময় সবকিছু ভালো থাকে তা কিন্তু নয়। কয়লাও কিন্তু কালো, কয়লার মধ্যেই কিন্তু মুক্ত থাকে, গোবরেও পদ্ম ফুল ফোটে। তো সেই জন্যে শুধু বাহারি চেহারা, বাহারি রংচং দেখে যে ভিতরে সবকিছু ভালো হবে তা কিন্তু নয়। যেমন চকচক করলে সোনা হয় না, সোনা সোনাই হয়। তো বন্ধুরা, এগুলো একটু লক্ষ্য রাখবেন, ফলো করবেন, যাবেন না একটু ঘুরেই আসবেন, বড় ভিডিওর মধ্যে দেখে আসবেন কি বলতে চেয়েছি, কি বোঝাতে চেয়েছি। আশা করি আপনাদের সবার ভালোই লাগবে। আর আপনাদের কি কি ডিমান্ড আছে, কি টাইপের ভিডিও করা, অ্যাস্ট্রোলজির কি কি জিনিস আপনারা জানতে চান সে বিষয়ে আমাকে অবশ্যই কমেন্টে লিখবেন। আর অ্যাস্ট্রোলজির সমস্ত ভিডিও আমি যেগুলো দেওয়ার মতো সেগুলো তো দিই, কারণ অ্যাস্ট্রোলজিটা যতই আমি এভারেজ বলি না কেন বন্ধুরা, অ্যাস্ট্রোলজি প্রত্যেকের পার্সোনাল জোডিয়াকের উপরে ডিপেন্ড করেই অ্যাস্ট্রোলজি সঠিকভাবে সমস্ত কিছু বলা সম্ভব হয়। তাই এভারেজ বলার থেকে আমি মনে করি ঈশ্বরই সব। আমাদের এই যে গ্রহ নক্ষত্র যে সমস্ত কারণে আমাদের জীবনের বিপর্যয়, তার সব কিছুর মূলেই হচ্ছে কর্মফল। কর্ম অনুযায়ী কিন্তু আমাদের গ্রহরাও আমাদেরকে সাপোর্ট করেন, সাথ দেন, সে ভালো গ্রহই হোক আর খারাপ গ্রহই হোক। আর তার সমস্ত কিছু কিন্তু নির্ধারণ করেন নিয়তি বা কালচক্র, এবং সেই হলেন কালী। যে কালী হচ্ছেন স্বয়ং সম্পূর্ণা। তো মা কালীকে পুজো করুন, মায়ের কাছে আরাধনা করুন, মায়ের কাছে প্রার্থনা করুন, বলুন আপনাদের মনের কথা। আপনারা মা কালীকে একটু ভয় পাবেন না বন্ধুরা, কারণ মাকে ভয় করার মতো কিচ্ছু নেই। মা আপনাদের ঘরের মায়ের মতো, তাকে একটু ভক্তি দিয়ে ডাকুন, ভালোবেসে ডাকুন, দেখবেন। প্রীতি সরকার, মা মা গো আশীর্বাদ করো আবার যেন আমি মা হতে পারি। হ্যাঁ নিশ্চয়ই, মায়ের কাছে প্রার্থনা করেন, একমাত্র মাই পারে, একমাত্র মাই পারে আপনার মনের যা ইচ্ছা সেটা পূর্ণ করতে। আমাদের মানুষের হাতে কিন্তু কোনো কিছু নেই। আমরা যে যতই অনেক কিছু জানি না কেন, আমরা সবাই সবকিছু করতে পারি না যতক্ষণ মা না চাইবেন। তো মায়ের কাছে প্রার্থনা করুন বন্ধুরা, আপনাদের যা যা সমস্যা কেঁদে কেটে মাকে বলুন, অন্তর থেকে মাকে ডাকুন, দেখুন মা একটা পথ ঠিক বলে দেবে, ঠিক বলে দেবে। মা তার সন্তানদের কষ্ট কিন্তু সহ্য করতে পারেন না। তো মা, মাকেই বলুন, একদম ঠিক রাস্তা ধরেছেন, মায়ের কাছে সব কথা বলুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। যদি পারি রাত্রে আবার লাইভে আসবো। যদি আমার কথা ভালো লাগে অবশ্যই আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, কমেন্টে লিখবেন। আর এইটুকুই। যারা বড়রা আছেন তারা প্রত্যেকেই আমার প্রণাম নেবেন, ছোটরা আমার ভালোবাসা নেবেন, এবং আমার সমবয়সী বন্ধুরা অবশ্যই আমার শুভকামনা এবং বন্ধুত্বপূর্ণ ভালোবাসা গ্রহণ করবেন। এইটুকু বলে আজকের মতো মায়ের আশীর্বাদ আপনাদের সবার উপরে থাক, সবার মাথার উপরে মায়ের আশীর্বাদ বিরাজ করুক, এই প্রার্থনা করে আজকের মঙ্গলবারের দুপুরের পুজোর শেষে আমার লাইভ এখন আমি শেষ করছি। আমাকে আর একটা মন্দিরেও যেতে হবে, আজ মঙ্গলবার মায়ের মন্দির, সেও কোনো এক মা কালীর মন্দির, তো সেখানে আমি একটু যাব আমার বিশেষ দরকারে। তো সেই জন্যে আজকে আমার ছাড়তে হবে। আর হ্যাঁ, একটু আগে বলছিলাম যে গেম ওভার, মানে একজন লিখছে সৃষ্টি দ্বারা, আসলে আমার খুব পরিচিত মানুষ, সেই মন্দিরেই যাওয়ার জন্য আমি প্রথমে বুঝতে পারিনি, তো সেই জন্যই আমার যে টাইম হয়ে যাচ্ছে সেটা মনে করবার জন্যেই উনি এইভাবে মানে স্টিকার মেসেজটা লিখেছেন গেম ওভার। তো যাই হোক, বুঝতে পেরেছি শেষে। তো ধন্যবাদ। আমি তৈরি হতে যাচ্ছি, লাইভটা শেষ করব খুব তাড়াতাড়ি। জয় মা, সবাইয়ের মঙ্গল করো মা। জয় আমার মন্দিরের সমস্ত দেবদেবীর জয়, জয় তেত্রিশ কোটি দেবদেবীর জয়, জয় মা কালীর জয়, জয় মা, জয় মা। সবাই ভালো থাকুন বন্ধুরা, আজ তাহলে আসি, টাটা।